ব্রহ্মপুত্র নদ পৃথিবীর দীর্ঘতম নদ নদীগুলির একটি। ব্রহ্মপুত্র নদ এশিয়া মহাদেশের একটি গুরুত্বপূর্ণ নদী। সংস্কৃত ভাষায় ব্রহ্মপুত্রের অর্থ ব্রহ্মার পুত্র, এজন্য একে ব্রহ্মপুত্র নদ বলা হয়। ব্রহ্মপুত্রের পূর্ব নাম ছিল লোহিত। এর অববাহিকা অঞ্চল চীন, তিব্বত, ভারত ও বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা জুড়ে বিস্তৃত। ব্রহ্মপুত্রের উৎপত্তি হিমালয় পর্বতমালার কৈলাস শৃঙ্গের নিকট চিমা ইয়ংজং হিমবাহে, যা তিব্বতের পশ্চিমাঞ্চলে অবস্থিত। জাংপু নামে তিব্বতে পূর্ব দিকে প্রবাহিত হয়ে এটি ভারতের অরুণাচল প্রদেশে প্রবেশ করে, যখন এর নাম হয়ে যায় শিয়াং বা শিয়ং। তারপর আসামের উপর দিয়ে দিহাং নামে বয়ে যাওয়ার সময় এতে দিবং এবং লোহিত নামে আরও দুটি বড় নদী যোগ দেয় এবং তখন সমতলে এসে চওড়া হয়ে এর নাম হয় ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্রের হিমালয় পর্বতের কৈলাস শৃঙ্গের নিকট মানস সরোবর থেকে উৎপন্ন হয়ে তিব্বত ও আসামের ভিতর দিয়ে প্রবাহিত হয়ে কুড়িগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। জামালপুরের দেওয়ানগঞ্জের কাছে ব্রহ্মপুত্র দক্ষিণ পূর্ব দিকে বাঁক দিয়ে জামালপুর ও ময়মনসিংহ জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে ভৈরববাজারের দক্ষিণে মেঘনায় পড়েছে। সতেরোশো সাতাশি সালে ভূমিকম্পের কারণে ব্রহ্মপুত্র নদ এর দিক পরিবর্তিত হয়ে যায়। সতেরোশো সাতাশি সালের আগে এটি ময়মনসিংহের উপর দিয়ে আড়াআড়িভাবে বয়ে যেত। পরবর্তীতে এর নতুন শাখা নদীর সৃষ্টি হয়, যা যমুনা নামে পরিচিত। এটি বাংলাদেশের নদীগুলোর মধ্যে সবচেয়ে দীর্ঘ পথ অতিক্রম করেছে। ব্রহ্মপুত্রকে নদী না বলে কেন নদ বলা হয়? নদ আর নদী এই দুইয়ের মধ্যে পার্থক্যই বা কী? এই প্রশ্ন করা হলে বেশিরভাগ লোকই এই উত্তরটা দেন, নদীর শাখা আছে, নদের শাখা থাকে না। আসলে এটি সঠিক উত্তর নয়। নদ আর নদী এই দুইয়ের মধ্যে মেইন যে পার্থক্য তা হচ্ছে ব্যাকরণগত। বাংলা, হিন্দি ও ফার্সি ইত্যাদি ভাষার ক্ষেত্রে পুরুষবাচক শব্দ সাধারণত অকারান্ত এবং নারীবাচক শব্দ আকারান্ত বা হ্রস্বই দীর্ঘইকারান্ত হয়। তাই যে সকল নদীর নামের শেষে প্রত্যয় অকারান্ত তারা নদ অর্থাৎ পুরুষবাচক, আর যে সকল নদীর নাম আকারান্ত বা দীর্ঘই হ্রস্বইকারান্ত তারা নদী অর্থাৎ নারীবাচক। এই কারণে আড়িয়াল খাঁ এটি পুরুষ নাম জ্ঞাপক হলেও যেহেতু শেষে আকার রয়েছে সেজন্য এটি নদ না নদী। অর্থাৎ যে সকল নদীর শেষে হ্রস্বইকার কিংবা দীর্ঘিকার রয়েছে সেগুলো নদী। আবার নীল, ব্রহ্মপুত্র, কপোতাক্ষ এদের শেষে যেহেতু অপ্রত্যয় রয়েছে সেই সূত্রে এগুলো নদ।
উৎপত্তিস্থল থেকে ব্রহ্মপুত্র নদীর দৈর্ঘ্য আঠাইশশো পঞ্চাশ কিলোমিটার। নদটির প্রশস্ততা স্থানভেদে তিন থেকে আঠারো কিলোমিটার পর্যন্ত, তবে গড় প্রশস্ততা দশ কিলোমিটারের মতো। এর গড় গভীরতা তিরিশ মিটার এবং সর্বোচ্চ গভীরতা একশো পঁয়ত্রিশ মিটার। ব্রহ্মপুত্রের প্রধান শাখা যমুনা। ব্রহ্মপুত্রের আরেক শাখা নদী বানার। এই উপনদীগুলো হচ্ছে ধরলা নদী, তিস্তা নদী, দুধকুমর নদ, করতোয়া আত্রাই প্রণালী, সুবনশিরি নদী, জিয়া, জিয়া ভরলি নদী, লোহিত নদী, ধনশিরি নদী, মানস নদী, বুড়িদিহিং নদী, দিহিং নদী, জিঞ্জিরাম নদী। এর শাখা নদীসমূহ হচ্ছে বংশী, শীতলক্ষ্যা, বানার, সুতিয়া নদী, শিকালি। ব্রহ্মপুত্র নদটি কুড়িগ্রাম জেলা দিয়ে বাংলাদেশে প্রবেশ করে জামালপুর জেলার বাহাদুরাবাদের কাছে যমুনা ও পুরাতন ব্রহ্মপুত্র নামে দুভাগে বিভক্ত হয়। এরপর যমুনা নদীর দক্ষিণ দিকে অগ্রসর হয়ে গোয়ালন্দের পদ্মার সঙ্গে মিলিত হয় এবং অপর ধারাটি পুরাতন ব্রহ্মপুত্র নামে দক্ষিণ পূর্বমুখী হয়ে ভৈরববাজারে মেঘনার সাথে মিশে। তারপর এটি বঙ্গোপসাগরে পতিত হয়। ব্রহ্মপুত্র ও গঙ্গার অববাহিকা বিশ্বের বৃহত্তম বদ্বীপ বাংলাদেশে অবস্থিত। গঙ্গা ও ব্রহ্মপুত্র সহ অসংখ্য নদীর জলে পুষ্ট গঙ্গা বদ্বীপ পৃথিবীর বৃহত্তম নদী বদ্বীপ। এর আয়তন উনষাট হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার, অর্থাৎ তেইশ হাজার বর্গ মাইল। এই বিশাল নদটির প্রভাবিত এলাকার আয়তন পাঁচ লক্ষ তিরাশি হাজার বর্গ কিলোমিটার, যার সাতচল্লিশ হাজার বর্গ কিলোমিটারের অবস্থান বাংলাদেশ এলাকায়। বাংলাদেশের অভ্যন্তরে নদীটি বিলনী ধরনের। এর প্রধান চারটি উপনদীর নাম দুধকুমার, ধরলা, তিস্তা এবং করতোয়া আত্রাই প্রণালী। প্রথম তিনটি নদী প্রবণতার দিক থেকে খরস্রোতা। ব্রহ্মপুত্রের সকল শাখার মধ্যে পুরাতন ব্রহ্মপুত্রই সর্ববৃহৎ, যা ছিল দুশো বছর পূর্বে বর্তমান ব্রহ্মপুত্রের গতিপথ। সতেরোশো সাতাশি সালে তীব্র ভূমিকম্প ও প্রলয়ঙ্করী বন্যার পরে নদীটির গতিপথে পরিবর্তন সংঘটিত হয়েছিল। বর্ষা মৌসুমে ব্রহ্মপুত্র বিশাল আয়তনের পানি অপসারণ করে এবং একই সময়ে এটি প্রচুর পরিমাণে পলিও বহন করে। নদটি বছরে প্রায় সাতশত পঁচিশ মিলিয়ন টন পলি বহন করে থাকে।